এটা আমাদের মেদিনীপুর সদর ব্লকের গোবগড় মানে এটা আমাদের পঞ্চায়েত এলাকা এটা আমাদের কঙ্কাবতী চার নম্বর অঞ্চলের এলাকা সকাল থেকে অবিশ্রান্ত বৃষ্টি তো আমাদের পার্টি অফিসে এখানে আমাদের দলের কর্মীরা সবাই বসে থাকে তো এই জলের মানে অতি বৃষ্টির দিকে তাকিয়ে আমাদের একটাই বিষয় সেটা একটু আমরা কথা বলতে এসছি যে যাতে করে যেখানে নদী তীরবর্তী এলাকা সেখানে যাতে সাধারণ মানুষকে সরিয়ে আনা রাখা যায় মানে তাদেরকে কোথাও গিয়ে যদি সমস্যা থাকে যাতে সেই ধরনের সমস্যা না থাকে বা এই অতিবৃষ্টিতে কোথাও যদি তিরপলের প্রয়োজন হয় বা কাউকে সরানোর বিষয় থাকে সেগুলো একটু আলোচনা করার জন্য আমরা আজকে এখানে গোপগড়ে এসেছি কাল সকাল থেকে আবার আমরা বিভিন্ন জায়গায় দেখবো কীভাবে কি কারণ কি যেহেতু আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আগামী চার দিন এই ধরনের বৃষ্টি হবে তো সব মিলে আমরা দেখছি বিষয়টা কীভাবে কি আমরা ওভারকাম করতে পারি বৃষ্টি তো প্রচুর চারিদিকে কি পরিস্থিতিটা দেখতে না বিষয় হচ্ছে যে আগের মতো তো পরিস্থিতি নেই কারণ এখন রাস্তাঘাট ড্রেন সিস্টেম আমাদের রাস্তা সবই অনেক একদম বলতে পারেন যে পরিষ্কার পরিচ্ছন্ন তার মধ্যেও এত অতিবৃষ্টি হলে একদিকে যেরকমভাবে কংসাবতী ব্যারেজ থেকে জল ছাড়তে পারে অপরদিকে যদি গ্যালুরি থেকে আবার জল ছাড়ে তাহলে আমাদের কংসাবতী যে এলাকা দিয়ে যাচ্ছে সেই এলাকায় আমাদের চারটে অঞ্চল পড়ছে সেই অঞ্চলগুলো একটু ক্ষতিগ্রস্ত হতে পারে কারণ নদী বাঁধ ভাঙনের একটু সমস্যা আছেই ইতিমধ্যে আমরা সেই বিষয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দপ্তরের আধিকারিকরা বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছেন মাননীয় মাননীয় মন্ত্রীও বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছেন আমরাও গত কয়েকদিন আগে ঘুরে ঘুরে দেখেছি তো সব মিলিয়ে এত যদি বৃষ্টি হয় তাহলে স্বাভাবিকভাবেই এই বৃষ্টি বা এই প্রাকৃতিক দুর্যোগকে একটু সমস্যা হবে তো আমরা যাতে মানুষ সমস্যায় না পড়তে পারে তার জন্য আমরা আগে থেকেও একটু ব্যবস্থা নেওয়ার কথা ভাবছি সাধারণ মানুষকে এই দুর্যোগের সময় কি বার্তা দেবে আমরা একটা কথা সবসময় বলি জল ঝড় বৃষ্টি দুর্যোগ যাই হোক না কেন আমরা কিন্তু সবসময় চেষ্টা করি মানুষের পাশে থেকে মানুষের সমস্যাগুলো যাতে দূর করতে পারি সেটা কিন্তু আমরা সবসময় চেষ্টা করি এবং সেই চেষ্টা হিসাবেই আমরা কিন্তু মানুষকে বলি যে কোনো সমস্যা হলে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা সবসময়ের জন্য আসি আমাদের ফোন নাম্বারও সবার কাছে আছে কোনো সমস্যা থাকলে আপনারা ফোন করে আমাদেরকে জানাবেন এবং আমাদের যারা অঞ্চলের সভাপতিরা আছেন ব্লকের সভাপতিরা আছেন পঞ্চায়েতরা আছেন তারাও অত্যন্ত গুরুত্ব দিয়ে বিষয়টা দেখছেন যে যদি এরকম সমস্যা হয় তাদেরকেও বলেছি নিয়মিত কন্ট্যাক্টে থাকতে কোথাও কোনো সমস্যা হলে আমরা দেখে নেব অন্যদিকে আজকে প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ বাবুর একটি ভিডিও ভাইরাল হয়েছে দেখুন বিষয় হচ্ছে যে এগুলো বলতে রুচিতে বাঁধে কারণ আমরা যারা নিজেদেরকে সভ্য সমাজের মানুষ বলে ভাবি আমরা যারা বলি যে আমাদের সমাজ ব্যবস্থা অনেক উন্নত হয়েছে আমরা যারা মানুষকে দেখে কিছু মানুষ কিছু শেখার আগ্রহ প্রকাশ করে তো দিলীপবাবু গত কয়েক বছরের এরকম একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে উঠেছিলেন বাংলার মাটিতে যাকে অনেক ইয়ং জেনারেশন বলুন সাধারণ মানুষ বলুন যার কথাবার্তা যার কিছু কার্যকলাপে মানুষ কিছু আকর্ষিত হয়েছিল কিন্তু আমরা বিভিন্ন সময়তেই বলতাম যে দেখুন এগুলো মানে যে ধরনের ল্যাঙ্গুয়েজ উনি প্রথম দিন থেকে রাজনীতিতে আসার পর থেকে ব্যবহার করছেন সেটা বাংলাতে প্রায় বিরল ছিল তো কোথাও গিয়ে কিছু মানুষ আকর্ষিত হতো কারণ ভাবতো যে দিলীপবাবু সত্যিকারেরই মানুষের জন্য কথা বলেন কিন্তু আমরা বিভিন্ন সময়েতে মেয়েদের বিরুদ্ধে দিলীপবাবু যে ধরনের বক্তব্য আমরা এর আগেও বলেছি যে দিলীপবাবু বাস্তবে দিলীপবাবু বললে ভুল এন্টার বিজেপিটা হচ্ছে যে নারী বিদ্বেষী দলিত বিদ্বেষী সেই কারণে আজকে আপনারা দেখেছেন যে যেখানে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মেয়েদের সুরক্ষার জন্য অপরাজিতা বিল পাঠিয়েছিলেন সংসদে পাশ হওয়ার জন্য সেই অপরাধিতা বিলকে রাজ্যপাল সই না করে ব্যাক পাঠিয়েছেন কারণটা ব্যাখ্যা করছেন যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক যে এখানে যারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হবে তাদের ফাঁসির কত কেন কথা বলা হয়েছে বোঝা যাচ্ছে মধ্যপ্রদেশে বিজেপির নেতাদের যে চারিত্রিক বিষয় সারা ভারতবর্ষে বিজেপির নেতাদের যে চারিত্রিক বৈশিষ্ট্য আমরা পরপর পারছি আবার বিজেপি যারা কনভার্ট হয়েছে বর্তমানে অর্থাৎ এর আগে যে বামপন্থী দল আমাদের এই জেলার যিনি সম্পাদক ছিলেন সুশান্ত ঘোষ তারও কদিন আগে এই ধরনের ভিডিও আমরা দেখেছি আজকে দিলীপ বাবু দেখলাম তো বোঝা যাচ্ছে যে কিছুটা ওরা বিজেপি যেমন এই রাজ্যে বামপন্থের ভোট বিজেপিতে কনভার্ট হয়েছে তেমনি বামপন্থীদের চরিত্রগুলোও অনেকটা বিজেপি নিয়েছে আর বিজেপির নিজস্ব চরিত্র সারা ভারতবর্ষে আমরা যা দেখতে পাচ্ছি সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং বর্তমান নারী সমাজের কাছে অত্যন্ত বেদনাদায়ক একদিকে অপরাধিতা বিলকে যেভাবে আজকে পাস না করে রাজ্যপাল সই না করে ফেরত পার্টি দিয়ে বলছেন যে এখানে এখানে সংসদই সংশোধনী আনতে হবে আবার অপরদিকে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি প্রাক্তন সাংসদ সর্বভারতীয় সভাপতি তার আজকে যে ভিডিও প্রকাশ করেছে বলতে গেলে একটাই কথা বলতে হয় যে এই বিজেপি বাংলার মানুষ চায় না এই বিজেপি নেতাদের কারণ এখন যিনি সভাপতি আছেন তার বিরুদ্ধেও একাধিক এই ধরনের অভিযোগ আছে তো সব মিলিয়ে পুরো বিজেপিটাই এটা আমার বক্তব্য নয় প্রাক্তন বিজেপির যিনি সাংসদ আছেন প্রাক্তন বিজেপির যিনি সভাপতি তথাগত রায় তিনি বারবার একটা কথা বলতেন যে বর্তমান বাংলার বিজেপি কাঞ্চনে আর কামিনীতে ডুবে আছে তো কাঞ্চনে কামিনীতে যে দলটা ডুবে আছে তাদের এরকম ছবি এরকম ভিডিও বহুবার দেখতে পারবেন বারবার দেখতে পাবেন দাদা আজকে এরকম দুর্যোগের দিনে এত প্রায় অন্ধকারে আপনি বেরিয়ে এসেছেন বাইরে কেন এরকম চিন্তা ভাবনা কেন দেখুন আমাদেরকে লোক নির্বাচিত করেছে কিসের জন্য যে আমি আগেও বলেছি যে আমাদের কাজই হচ্ছে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন মানুষের অন্তত একটা এত প্রাকৃতিক দুর্যোগ এত বৃষ্টি কাল থেকে আরও টানা চলবে কিছু নয় আমাদের সহকর্মীদের সঙ্গে বসে যদি এইরকম প্রাকৃতিক দুর্যোগ টানা চলতে থাকে তাহলে কোথায় কোথায় সমস্যাগুলো হলে আমরা কি ধরনের তার জন্য বিভিন্ন ধরনের বিষয়গুলো রেডি রাখবো সেইগুলো নিয়ে প্রাথমিকভাবে একটা আলোচনা সবার সঙ্গে কথা বলা এবং কর্মীদের দেখুন যারা সারা বছর একদম গ্রাউন্ড লেভেলে অর্থাৎ তৃণমূল স্তরে কাজ করে তারাই কিন্তু প্রকৃত সেই এলাকার মানুষের মুখ তো তাদের সঙ্গেই প্রাকৃতিক দুর্যোগে একটু বসে একটু চা খেলাম একটু কথা বললাম এবং তারাও কোনো সমস্যা হলে যাতে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে কারণ যেহেতু টাউন প্রায় কিছুটা দূরে আছে কোনো সমস্যা হলে আমরা আমরা একসঙ্গে